কলকাতা পুলিশের ইন্দিরা মুখোপাধ্যায় প্রেসমিট করে বলেছিলেন যে বারোটা পঁচিশ থেকে সিজার লিস্ট এবং এনকোয়েস্টের বাকি কাজ হচ্ছিল সেই ছবি পুলিশ দেখিয়েছে তখনও দেহ পড়ে তাহলে কপিল সিব্বাল কিভাবে বলছেন যে দেহ নিয়ে যাওয়ার পরে সিজার লিস্ট তৈরি হয়েছে দেখুন এই তো সিবিআইয়ের যারা লয়ার ছিলেন তারা তো হাই সুপ্রিম কোর্টে এই বিষয়টি তুলে ধরেছে আপনারা দেখেছেন যে সরকার একরকম কথা বলছে সরকারি উকিল একরকম কথা বলছে আর দেখা যাচ্ছে অন্যরকম ঘটনা গ্রাউন্ড লেভেলে ঘটেছে এটা প্রমাণ করছে যে এই সরকার লুকোনোর চেষ্টা করছে এবং তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠে বারবার রাস্তায় নামছে আর যখন মানুষ রাস্তায় নামছে তখন মানুষ মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছেন আজকেও ভয় দেখিয়েছেন আমরা কেস রেজিস্টার করি মানে করতে পারি আর কি কেস রেজিস্টার আপনার কত কেস রেজিস্টার করার ক্ষমতা আছে আপনি করে নিন আমরাও কোর্টে লড়ে সাধারণ মানুষের বিজেপি লড়ে সিবিআই আইনজীবী আজকে বলেছেন কোর্টে যেখানে ঘটনাটি হয়েছে। তাহলে এখন একদম সত্যি কথা যে বিষয়গুলো সামনে আসছে শুধু টাইলস সরানো নয় যে পেসিমেন্টগুলোকে চার ডিগ্রি সেন্টিগ্রেডে রিজার্ভ করা উচিত ছিল অর্থাৎ সংরক্ষণ করা উচিত ছিল সেটা পর্যন্ত করা হয়নি কোনো কিছু নিয়ম মানা হয়নি যাতে কোনো তথ্য প্রমাণ যেন না থাকে আর মনে রাখবেন যে আমি প্রথম থেকেই বলে এসেছিলাম যে এই ধরনের রেপ অ্যান্ড মার্ডার কেসে বায়োলজিক্যাল যে প্রুফগুলো থাকবে মেবি সিমেন্ট মেবি সালাইভা মেবি হেয়ার এগুলো বা স্কিন রিমেন্স অর্থাৎ চামড়ার অংশ এগুলো খুব গুরুত্বপূর্ণ হয় যেগুলো সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যায় যার মধ্যে তথ্য যত আপনি দেরি করবেন তত তথ্য সেখান থেকে ডিলিট হতে শুরু করে বায়োডিক সিস্টেম কিন্তু এক্ষেত্রে পুলিশ এবং বিশেষ করে হসপিটাল কর্তৃপক্ষ সমস্ত রকম চেষ্টা করে যে কোনো চেষ্টা বাদ দেয়নি যার মাধ্যমে যে এর সাথে যেন ছেড়ছাড় হয় সেই চেষ্টাই করে গেছে মানে সমস্ত রকম চেষ্টা করেছে পুলিশ এবং মেডিকেল কলেজ কর্তৃপক্ষ যেন তথ্য প্রমাণ নষ্ট করে ফিরে বলছেন ফোস করে উঠুন কখনো আবার বলছে উৎসাহ বাংলার মানুষ এই উৎসব মন খারাপ নিয়েই পালন করবে আমাদের দেবী দুর্গা আসেন আমরা প্রত্যেক বছরই দুমাকে তার নিজের ঘরের মেয়ের মতো বরণ করি তাকে নিয়ে উদযাপন করি কিন্তু এবার বাঙালি মন খারাপ করে পালন করুন মাননীয় মুখ্যমন্ত্রীর আনন্দ উচ্ছ্বাস হয়েছে উনি ওনার ভাই ভাইব বাকি যাদেরকে নিয়ে আনন্দ করুন কোনো অসুবিধা করা হয়নি যদি কেউ বলে থাকে দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীর যে বক্তব্য আমরা তো আগেও শুনেছি সভা মঞ্চ থেকে তো উনি বলেছিলেন দশ লাখ টাকা তো দেওয়াই যেতে পারে তো যে মুখ্যমন্ত্রী সভামঞ্চ থেকে এই কথা বলছেন তার পুলিশ আগে গিয়ে টাকার অফার করেনি এটা বিশ্বাসযোগ্য মানা যাবে প্রকাশ্য সভা থেকে মুখ্যমন্ত্রী বলছেন দশ লাখ টাকা তো দেওয়া যেতে পারে অবজারভেশন তো শুধু নয় আমি আমার ভাষণে একবার বলেছিলাম আমার কাছে এরকমও তথ্য এসেছিল যেটা পরবর্তীকালে দেখা গেল উইলফুল রেপ বলে একটা শব্দ এরকম তৈরি করা হয়েছে এর মানে কি আমার আমি অন্তত পক্ষে যতদূর ইংরেজি জানি আমি সেই ইংরেজিতে এর মানে খুঁজে পাইনি এটাকে আমার মনে হয়েছে কাঠারের আম সত্য বা সোনার জাতীয় কোনো জিনিস কারণ উইলফুল কোনো সেক্সুয়াল ইন্টারকোর্স হলে পরে তাকে কোনো রেপ বলা যায় না আর রেপ হলে সেখানে উইল থাকতে পারে না অতএব পরস্পর কন্ট্রাডিক্টরি শব্দ ব্যবহার করে করা হয়েছে এবং আমার কাছে এরকমও খবর এসেছে এসেছিল যে দুজন মহিলা নাক্তার না থাকলে ফোর্সফুল পেনিট্রেশন এই শব্দটাও ব্যবহার হতো না অর্থাৎ রেপ সেটাকেও মুছে ফেলার চেষ্টা সন্দীপ ঘোষ এবং কোম্পানির তরফ থেকে নাকি হয়েছিল এই ধরনের সব তথ্য আমার কাছে কিছু এসেছে বলছি আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে চিকিৎসকদের কাজে যোগদান না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যদি যদি কাজে যোগ না দেন দেখুন রাজ্য ব্যবস্থা নিতে চাইলে ব্যবস্থা নিই আমার মনে হয় যদিও ডাক্তারদের ব্যাপার জুনিয়ার ডাক্তারদের ব্যাপার তাদের সিদ্ধান্তের উপর আমরা ছেড়ে এটা আমার মনে হয় গণতান্ত্রিক দেশে সবার প্রতিবাদ করার অধিকার আছে তারাও প্রতিবাদ করছেন প্রতিবাদ হওয়া উচিত এবং এই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি এই সমস্ত ডাক্তারবাবুদের পাশে আছে আমরা সুপ্রিম কোর্ট থেকে যদি ন্যায় না পাই আন্দোলন করবে সমস্ত ডাক্তারবাবুদেরকে সাসপেন্ড করুক কতজনকে সাসপেন্ড করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় দেখি মুখ্যমন্ত্রী বলছেন সত্তর হাজারের বেশি ইনডোর পরিষেবা দিতে পারিনি তেইশ জনের মৃত্যু হয়েছে এই আন্দোলনের জন্য দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর যে কী অবস্থায় আছে সেটা আমরা দেখতেই পাচ্ছি না এমনকি স্বাস্থ্য দপ্তরের বজ্র পদার্থ পর্যন্ত বিক্রি হয়ে গেছে আপনি মুখ্যমন্ত্রী এই পরিষেবা দিয়ে করবেন কি মানুষ কিন্তু আপনার স্বাস্থ্য দপ্তর উল্টো বিপদের মুখে ফেলে দিচ্ছে কাল কালকে দেখা যাবে কারো রেড হয়েছে অন্য কোনো কন্টেজিনিয়াস ডিজিজ হয়েছে বা ইনফেকশাস ডিজিজ একজনের দেহ থেকে অন্য জনের দেহে চলে যাবে এই ধরনের স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করেছে